ঈদের প্রথম দিন থেকেই যে পর্যটকদের ঢল নেমেছে কুয়াকাটা সমুদ্র সৈকতে, তা ঈদের চতুর্থ দিনে এসেও তা কমতি নেই। অর্থাৎ আগামীকাল শুক্র এবং শনিবার সাপ্তাহিক ছুটি হওয়ায় আরও পর্যটকদের ঢল নামার সম্ভাবনা মনে করছেন এখানকার পর্যটন নির্ভর ব্যবসায়ীরা। কুয়াকাটায় আগত দেশের নানান প্রান্ত থেকে পর্যটকরা সমুদ্রের বালিয়াড়িতে নেচে গেয়ে সময় পার করছে। বড় বড় ঢেউয়ের সাথে মিতালিতে মেতে উঠেছে কুয়াকাটায় আগত পর্যটকরা। কেউ বা প্রিয়জনের হাত ধরে কুয়াকাটা সমুদ্র সৈকতের বালিয়াড়িতে বেড়াতে চলছেন, কেউ বা আবার টকবাগে ঘোড়ার পিঠে চড়ে কুয়াকাটা সমুদ্রের সৌন্দর্য উপভোগ করছেন, কেউ আবার সমুদ্রে পেতে রাখা বেঞ্চে বসে কুয়াকাটা সমুদ্রের সৌন্দর্য অবলোকন করছেন, কেউ কুয়াকাটার ভ্রমণকে স্মৃতিতে রাখার জন্য সেলফি তুলে নিচ্ছেন। নানান কাজের মধ্য দিয়ে কুয়াকাটায় আগত পর্যটকরা উপভোগ করছেন কুয়াকাটা সমুদ্র সৈকতের সৌন্দর্য। আমি কথা বলেছিলাম পর্যটন নির্ভর ব্যবসায়ীদের সাথে, তারা আমাকে যেমনটা জানিয়েছেন, দীর্ঘ এক মাস কোনো পর্যটক ছিল না কুয়াকাটায়, যার ফলে তাদের ব্যবসা বাণিজ্যে মন্দা গিয়েছিল। ঈদের 9 দিনের ছুটিতে তারা মন্দা কাটিয়ে উঠতে পারবেন বলে এমনটাই নিশ্চিত করেছেন। আমার সাথে কথা হয়েছিল কুয়াকাটায় আগত পর্যটকদের সাথে, তারা আমাকে যেমনটা জানিয়েছেন, কুয়াকাটার নিঃসীম জলরাশি, দক্ষিণা হাওয়া, চোখ যত দূর যায় বালু আর বালু, এগুলোই মূলত তাদেরকে আসতে বারবার মন আনচান করে। সেই হিসাবে ছুটি পেলেই কুয়াকাটা সমুদ্র সৈকতে তারা ছুটে আসেন। আমার সাথে কথা হয়েছিল হোটেল মোটেল অনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি এম.এ. মোতালেব শরীফের কাছে। তিনি যেমনটা আমাদেরকে জানিয়েছেন যে কুয়াকাটায় আগত পর্যটকের কারণে তাদের হোটেল মোটেলগুলো ইতিমধ্যে শতভাগ পূরণ হয়ে গেছে এবং বাকি যারা আসছে তারা কিন্তু কমিউনিটি ট্যুরিজমের মাধ্যমে তাদের রাত্রি যাপন করতে হবে এবং পর্যটকদের নিরাপত্তা প্রদানের জন্য যতগুলো প্রস্তুতি নেওয়া দরকার তারা সব কিছুই করে ফেলছেন। আমার সাথে কথা হয়েছিল কুয়াকাটা ট্যুরিস্ট পুলিশ রিজনের ট্যুরিস্ট পুলিশের রিজনের যিনি দায়িত্বে রয়েছেন তার সাথে। তিনি আমাকে যেমনটা বলেছেন যে কুয়াকাটায় আগত পর্যটকদের নিরাপত্তা প্রদানের জন্য কুয়াকাটার জিরো পয়েন্টকে তারা 24 ঘন্টা নিশ্চিত নিরাপত্তায় বলয় গড়ে তুলেছেন এবং আশেপাশে যে স্পট রয়েছে সেখানে তারা পালাক্রমে নিরাপত্তার চাদর ঘিরে রেখেছেন। এমনটাই আমাদেরকে এখানকার ট্যুরিস্ট পুলিশের দায়িত্বরত কর্মকর্তারা আমাকে নিশ্চিত করেছেন। এই ছিল কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে সর্বশেষ।